আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে একটু ওই যে আমি যদি ডিউটি না থাকে তাহলে আমি ফোন ওনার নাম্বারটা দিয়ে আমি যোগাযোগ করে ওনাকে কল দেবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি স্যামসাং এর বাজেট প্রাইসের মধ্যে নতুন একটি ডিভাইস নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy F sixteen five G. কম দামের মধ্যে যারা ভালো একটা প্রোডাক্ট চান তাদের জন্য এটা ভালো হতে পারে, যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, মেইন ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে তেরো, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁচিশ ওয়াটের চার্জার সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, একটু আর্লি করতে বলিয়েন, আমি তো আবার ডিউটিতে থাকতে পারি তো স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
তো একদম অল্প দামের মধ্যে around twenty twenty one twenty টুর মধ্যে একটা ফোন, তাদের জন্য এই ফোনটা ভালো হতে পারে।
হ্যাঁ কাকা গেছে। আমি ওই যে বলি যে স্যারকে আমি গ্লাস লাগাই আনতেছি, ওই সেটটা খুলে গ্লাস লাগাই আনতেছি।
এফ সিক্সটিন ফাইভ জি একদম নতুন মডেল, পিছনের লুকটা আশা করি অনেক ভালো হবে। তো এই ফোনটা এখন আনবক্সিং হবে। আট একশো আঠাশ জিবি ফোনটা নিচ্ছে আমার এক ভাই, বহুত কষ্ট করছে এই যে আমার বড় ভাই। ভাই ফাইনালি আপনার কষ্ট কমছে নাকি?
ফাইনালি কষ্ট কমছে।
এটা আনবক্সিং করি, বহুত কষ্ট দিল আপনার স্যারে আজকে আপনাদের। যাক হইলেও সমস্যা নাই, কষ্টের পরেই আছে স্বস্তি নাকি? আর করা লাগবে না। লুকটা দেখি ফোনে আমার খুলেন উঠান, নতুন মডেল যেহেতু, এটা আমরা আগে বড় সেল করি নাই। ফোনটা আসছে, রিলিজ হয়েছে গত মাসে মাত্র, আশা করি সুন্দর হবে। তিনটি কালার হয়ে থাকে ফোনটা, বাজেট প্রাইসের মধ্যে মোটামুটি সুন্দর একটা ফোন হবে। ওয়াও, ইউনিক তো ডিজাইনটা, মাথা নষ্ট।
ভাই এটা তাহলে এটা কত রাখবেন নিলে?
বিরানব্বই ভাইয়া
কম হবে না?
নিয়ে আপনি যদি দেন, দেওয়ার কথা বললেন, ওনার সাথে কথা বললেন, কমে রাখবেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন অসাধারণ এই ডিভাইসটি, সাইডটা হচ্ছে সিলভার টাইপ করছে, আসেন।
সময় করে আসবো, ঠিক আছে?
আর পিছন সাইডটা হচ্ছে কি এই যে ব্লিং ব্ল্যাক বলে এটাকে, ইউনিক। এটা কিন্তু একদম ধরেন ফ্ল্যাগশিপ ফোনের মতো ডিজাইন লুক রাখতেছে, হ্যাঁ সুন্দর আছে। It's F sixteen side mount finger মনে হয়, যেহেতু কম প্রাইসের মধ্যে। এটা চার জিবি, ছয় জিবি, আট জিবি তিন প্রজাতির র্যাম হয়ে থাকে, তো এর মধ্যে দাম কম বেশি হতে পারে। তো বাজেট প্রাইসের মধ্যে যারা ভালো একটা ফোন চান তারা এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, আমাদের কথা হচ্ছে এই ফোনটা আপনার কিন্তু চার্জার প্রোভাইড করে না স্যামসাং এখন, যেহেতু শুধু একটা ডাটা কেবল দিয়ে থাকে এই ছোটো বক্সটার মধ্যে, তো আপনার কিনে নিতে হবে চার্জার, বা যদি বাসা থাকে ওটা ইউজ করতে পারবেন টাইপ সি। তাই সুন্দর ফোনটি নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা বা ডিসক্রিপশন থেকে নাম নাম্বার নিয়ে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন সারা বাংলাদেশে, এবং যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, এবং হ্যাঁ বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা এখন একে অ্যাক্টিভ করে দিব, অ্যাক্টিভ করে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।